হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আজকে আমার এই লতি রান্নার রেসিপিটা খেয়ে আমার বোন বলল, বোন এমন লতি যদি কাউকে রান্না করে দাও তাহলে কিন্তু কেউ আর রোস্ট পোলাও খাবে না। আমার আজকের এই শুটকি দিয়ে লতি রান্না খেয়ে আমার বোন এই প্রশংসাটা করার পরে আমার যে এত ভালো লেগেছে, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার মনটাই ভরে গেল। সত্যি আমার বোন যখন ভাতটা লতি দিয়ে খেতে নিল তখন সে বলল, এক লোকমা খেয়েই বলছে যে বাহ মাশাল্লাহ, এত বেশি মজা হয়েছে, আজকে যদি রোস্ট রান্না করে দিতি তাহলে আমি তাও খেতাম না। আজকে আমি সিরিয়াসলি মুরগিও রান্না করেছি, ও ধরেই দেখেনি। তো বুঝলেন তো কেমন মজা হয়েছে, মাশাল্লাহ। তো চলুন শুরু করি আমি কিভাবে আজকে loitta shutki দিয়ে এই লতি রেসিপিটা তৈরি করেছি আপনাদেরকে দেখাই। তার আগে দেখুন ঝটপট কিভাবে আপনারা লতি খোসাগুলো ছাড়াবেন, মানে লতি আপনারা কিভাবে আঁশগুলো ফেলেন আমি জানি না, তবে আমার আজকের এই পদ্ধতি যদি আপনারা ফলো করেন তাহলে খুব তাড়াতাড়ি আপনারা লতির আঁশগুলো ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন আমি কি করছি, লতিগুলোকে দুহাত দিয়ে ধরে উপর থেকে নিচে, এ পাশ থেকে ও পাশে জাস্ট লতি দুপাশে ধরে আমি ছেঁচে নিচ্ছি, যার কারণে আঁশগুলো ইজিলি নরম হয়ে গেছে। এরপর আমি হাত দিয়ে ধরে আঁশগুলো উঠিয়ে ফেলেছি। আবার একটু খেয়াল করুন আমি কিভাবে লতিগুলোর আঁশ ফেলে দিচ্ছি। জাস্ট দু হাত দিয়ে ধরে এ পাশ থেকে ও পাশে আপনারা যদি একটু ছেঁচে নেন, তারপরে যদি আবার হাত দিয়ে উঠিয়ে ফেলেন তাহলে কিন্তু ঝটপট উঠিয়ে ফেলতে পারবেন। হয়তো অনেক আপুরা বলবেন যে এভাবেই তো লতির আঁশ উঠায়, সবাই অ্যাকচুয়ালি এভাবে উঠায় না, এটা আমি নিজেই কয়েকজনকে দেখেছি, অন্যরা অন্য স্টাইলেও তুলে, ওভাবে সময় আর একটু বেশি লাগে। তো দেখুন তো আমি লতি কত ঝটপট তাড়াতাড়ি আঁশগুলো উঠিয়ে ফেললাম। তো এখানে হাফ কেজি লতি আমি আজকে আঁশ ফেলে নিয়েছি একদম অল্প সময়ের মধ্যে। তো আমি রান্নার প্রসেসিংয়ে চলে যাচ্ছি। আমি লতিগুলো রান্না করার জন্য এখানে loitta shutki নিয়েছি। আপনারা যদি লতি বেশি রান্না করেন শুটকি বেশি দিবেন, আর কম রান্না করলে কম দিবেন। আর আজকে আমি লতির মধ্যে আস্ত রসুন দিব। আপনারা যদি রসুন না দিতে চান তাহলে স্কিপ করতে পারেন, তবে আস্ত রসুন খেতে কিন্তু দারুণ লাগে। আস্ত রসুন আচারের মধ্যে দিলে, ভাতের যে কোনো তরকারি আইটেমের মধ্যে যদি আপনারা দিয়ে এভাবে আমি যেভাবে রান্না করছি লতিটা এভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে।
তো আমি তেলের মধ্যে এখানে আস্ত রসুনের কোচ দিয়েছি, দুটো আস্ত রসুনের কোচ দিয়েছি। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম আমি এখানে। তারপর পেঁয়াজ আর রসুনগুলোকে আগে একটু ভেজে নিয়ে দেন আমি শুটকি দিয়েছি। আমি কিন্তু এখনও লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিইনি, কারণ পেঁয়াজ আর রসুনের মধ্যে যদি আগেই আমি এখন হলুদ মরিচ দিয়ে দিই তাহলে পেঁয়াজগুলো একটু পুড়ে যেতে চাইবে। সেজন্য আমি আগুনটাকে মিডিয়াম আঁচে রেখে রসুন, পেঁয়াজ, তারপর শুটকিটাকে আমি একটু দু তিন মিনিট ভেজে নিয়েছি। তারপর পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে তারপর আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে হলুদের গুঁড়ো আমি হাফ চা চামচ পরিমাণ দিয়েছি। একটা টিপস আপনারা সবসময় মনে রাখবেন, হলুদ আপনারা সবুজ জিনিসে কম দিবেন। সবুজ শাকসবজি, সবুজ কালারের যে কোনো শাকসবজির মধ্যে আপনারা যদি হলুদ কম দেন তাহলে দেখবেন যে কালারটা ভালো লাগে, খেতেও ভালো লাগে। তারপর আমি মরিচের গুঁড়ো এখানে এক চা চামচ দিয়ে আর একটু দিয়েছিলাম। তারপর কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আমি আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেন আমি লতিগুলো দিয়ে দিলাম। আমার লতিগুলো দেখে বুঝতে পাচ্ছেন যে মাশাল্লাহ একদম ক্লিন করে ফেলেছি। আর কতটা ঝটপট অল্প সময়ের মধ্যে হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পেরেছেন। তো আচ্ছা যাই হোক, আমি এখানে রসুন বাটা আরও হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি, কারণ রসুন বাটা যেগুলো আস্ত থাকবে সেগুলো আমি পরে ভাতের সাথে ডলে নিব, আর সেজন্য আমি বাটা রসুন হাফ চা চামচ দিয়েছি। আর যদি আজকে আমি আস্ত রসুন না দিতাম তাহলে কিন্তু আমি এখানে রসুন বাটা দু চা চামচ দিতাম, কারণ লতির মধ্যে একটু রসুন বেশি দিতে হয়। কচুর শাক, লতি এগুলোতে একটু রসুন বাটা বেশি দিবেন, তাহলে দেখবেন গলা ধরবে না। এটাও একটা টিপস, অনেক ভালো লাগবে খেতে। তো আমি ঢাকনা বন্ধ রেখে মিডিয়াম আঁচে লতিগুলোকে পাঁচ মিনিট আমি একটু ভাপে রেখেছিলাম। ভাপে রেখে দেন আমি আবার উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে লো আঁচে রেখে লতিগুলোকে পাঁচ মিনিট ভাপে দিবেন, দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। তো আমি লতিগুলোকে নেড়ে চেড়ে দিয়ে ভালোভাবে এখন আমি পানি দিয়ে দিব। পানি একটু বেশি দিব, আমি এক গ্লাস পরিমাণ দিয়ে আমি পানির গ্লাসের আরও এক গ্লাস পরিমাণ পানি দিচ্ছি, কারণ লতিগুলোকে আমি অনেকবার নাড়াবো না। অনেকে পানি অল্প দিয়ে লতিগুলোকে একদম বেশি নাড়ান, মানে সিদ্ধ হওয়ার জন্য অনেকক্ষণ একটু পানি দিয়ে একটু পরপরই নেড়ে চেড়ে দেন, যার কারণে হয় কি লতিগুলো ভেঙে যায়, দেখতে ভালো লাগে না। তো আমি সেজন্য পানি দিয়ে এই যে দেখুন ঢেকে রেখেছিলাম। বলক আসার পরে মিডিয়াম আঁচে আমি ঢেকে রেখেছিলাম। মিডিয়াম আঁচে ঢেকে রাখার পরে একদম মানে আশি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, এখন আর সামান্য একটু বাকি আছে। তো দেখেছেন আমার লতিগুলো মাশাল্লাহ ভেঙে যায়নি, কিন্তু সফট হয়ে গেছে। আমি যখন আগে এরকম লতির মধ্যে পানি দিতাম তখন আমার শাশুড়ি বলতো যে পানি দাও কেন। যখন দেখতেন যে এরকম পানি দিয়ে আমার বেশি নাড়ানোর প্রয়োজন হয় না, কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, তখন আমার শাশুড়ি আর কিছু বলেন না। তো আমি কড়াইয়ের এক পাশে দেখিয়েছি, দেখেছেন নিশ্চয়ই যে লতিগুলো কত সফট হয়ে গেছে আর দেখতেও কত ভালো লাগছে। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। লাস্টে অবশ্যই একটু ধনিয়া পাতা দিবেন, ধনিয়া পাতা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি একদম লাস্ট মুহূর্তে জাস্ট হালকা করে আরেকবার নেড়ে চেড়ে দিচ্ছি রসুন ধনিয়া পাতার ফ্লেভারটা একটু চারপাশে ছড়িয়ে যাওয়ার জন্য। তো আমি এখন নামিয়ে ফেলবো। নামিয়ে তারপরে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি দেখতে কতটা ভালো লাগে। এই তো দেখুন আমি লতিটা পরিবেশন করে নিলাম। লতিগুলো মাশাল্লাহ মাশাল্লাহ দেখতে কত লোভনীয় লাগছে আর খেতে কত অসাধারণ লাগে। আপনারা নিজে রান্না করে খেলে তারপরে বুঝবেন। তো বন্ধুরা, আমার আজকে loitta shutki diye loti রেসিপিটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।